আসসালামু আলাইকুম প্রিয় সকল মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, আশা করি ভালো আছেন। তো ভিডিওর প্রথমে আপনাদেরকে আমি প্রতি ভিডিওতে বলে দিই, একটা বিশেষ সাবধান করে দিই। বর্তমানে কিছু সংখ্যক ভাইয়েরা রয়েছে যারা কিছু ভুল লোককে টাকা বা বায়না পাঠিয়ে দেয়, তারপর তাদেরকে মাছ বা টাকা কিছু দেওয়া হয় না, তাদেরকে তাদের মোবাইল বন্ধ দেখায়। মূলত এইসব প্রতারকদের কাছ থেকে দূরে থাকবেন। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এলাম থাই পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা দেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এই মাছগুলো সাধারণত বড় ব্রড মাছের পোনা। এই মাছগুলো আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো এসে নিয়ে যেতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন প্রজাতির মাছের পোনা এবং রেণু সংগ্রহ করতে পারেন। বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো স্থানে হোম ডেলিভারির মাধ্যমে আমরা এই সকল প্রকার মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা নতুন বছরের 2024 সালের নতুন থাই পাঙ্গাস মাছের পোনা, দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ইত্যাদি সকল প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো আপনারা থাই পাঙ্গাস মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন, বড় ব্রড মাছের পোনা এবং কি ভালো মানের থাই পাঙ্গাস মাছের পোনাগুলো দেখে শুনে অর্ডার করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। বর্তমানে কিছু সংখ্যক বাইরে রয়েছে যারা কিছু 5 পয়সা কিংবা 10-15 পয়সা কমের জন্য কিছু প্রতারকদের কাছ থেকে ধরা পড়ে ওদের কাছ থেকে মাছ নেই। মূলত তারা নিজে নিজে যাচ্ছে প্রতারকদের কাছে, 5 পয়সা 10 পয়সা কমের জন্য প্রতারকদের কাছে চলে যায়। তো যেখান থেকে কিনেন না কেন ভালো দামের মাধ্যমে একটি থাই পাঙ্গাস মাছের পোনা কিনবেন, অথবা আপনি যদি চান আমাদের কাছ থেকে এই মাছগুলো এসে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে এসে হ্যাচারিগুলো দেখে তারপরে আপনারা এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।